হ্যালো গাইস, আজকে তৈরি করব অনেক সুস্বাদু সহজভাবে দুধ পুলি পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নিয়ে নিয়েছি পাটালি গুড়, এটাকে পানি দিয়ে ওভেনে দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য, জাস্ট গুড়টা মেল্ট হওয়ার জন্য। প্রথমে আমি পুলি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি নারিকেল, এবারে দিয়ে দিব গুড়। অনেক মজার এই পিঠা। আমার প্রেগনেন্সিতে এই পিঠা খাওয়ার ক্রেভিং হয়েছিল, কিন্তু তৈরি করে খাওয়ার ইচ্ছাটা ছিল না। একদিন সকালবেলা একটা ভাবি এক বাটি এই দুধ পুলি পিঠা নিয়ে হাজির। আল্লাহর কি রহমত, দেখেন যা খেতে ইচ্ছা করছে কেউ না কেউ ওইভাবে পাঠিয়েছে। দেখে তো আমি মহা খুশি, তারপরে অনেকটা খেয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। এখন ওয়েট করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। কনডেন্স মিল্ক দিলে অনেক ক্রিমি একটা ভাব আসে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমার নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি ডোটা তৈরি করে নিব। আমি প্রথমে দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এবারে আমি 2 কাপ পানিতে 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এই পিঠার ডোটা যদি নরম হয় তাহলে পিঠা কিন্তু সফট হয়। অনেকের কমপ্লেন থাকে পিঠা বানানোর পরে শক্ত হয়ে যায়, এর কারণ হচ্ছে সফট হয় না আপনাদের ডোটা, এই জন্য। তো আমি 10 মিনিট কিন্তু ভাপে রেখেছি, তারপরে ডোটা রেডি করে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এবারে আমি সব একই সাইজের লেচি কেটে নিয়েছি। এখন আমি এটাকে শেপ দিব। আমি পুলি পিঠার শেপই করব। অনেক সহজ বানানো। একটা বাটির মতো শেপ করে তার ভিতরে নারিকেলের পুরটা দিয়ে দিতে হবে। এই ধরনের পিঠাগুলো বানাতে গেলে কয়েকজন মিলে বানালে কিন্তু বেশ ভালো হয়। আমার দাদু বাড়িতে যখন পিঠার আয়োজন চলতো তখন বেশ কয়েকজন মিলে বানাতো আর অনেক গল্প হতো, সাথে টুকিটাকি খাওয়া দাওয়া হতো। সেই দিনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আমি সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগে। এই পর্যায়ে ভাপ দিয়েও কিন্তু খাওয়া যায়। এখন আমি দুধের শিরাটা তৈরি করে নিব। আমি দুধ দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। তারপরে যখন বলক চলে এসেছে তখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর একটু লবণ। আমি কিন্তু মিষ্টি জিনিসে একটু লবণ দেই। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কনডেন্স মিল্ক। এতে করে দুধের ঘনত্ব বেড়ে যাবে, পিঠায় একটা ক্রিমি ভাব আসবে। এবারে দিয়ে দিচ্ছি তৈরি করা পিঠাগুলা। এখন আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি আর ওয়েট করব পিঠায় বলক আসা পর্যন্ত। আমি খুব সুন্দরভাবে নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি 3 চা চামচ চালের গুঁড়া। এতে কিন্তু খুব সুন্দর একটা ঘনত্ব আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গুড়। আমি গুড়টা ইউজ করেছি কালারের জন্য। খুব সুন্দর একটা কালার আসবে এই গুড় দেওয়ার কারণে। আমার পিঠা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে, আমি তুলে নেব। কিছুক্ষণ পরে কিন্তু এর ঘনত্বটা বেড়ে যাবে। এবারে আমি একটু পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক সুস্বাদু হয়েছিল। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।